আজ আমি বানাবো দুধ আর পাউরুটি দিয়ে মালাই টোস্ট। এই উৎসবের মরশুমে যে কোনো সময় ঘরে খুব সহজে আর অল্প উপকরণে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো এই মালাই টোস্ট। তো আমি এর জন্য পাউরুটি নিয়ে নিয়েছি, দেখো এখানে কয়েক পিস। আমি এখানে চার পিস নিয়েছি, দু পিস করে একটু সাইডটাকে কেটে পরিষ্কার করে নেব। এই ব্রাউন অংশটা আমাদের লাগবে না, এটা একটু শক্ত হয় সেই জন্য এটাকে কেটে বাদ দিয়ে দিলে ভালো হয়। তো আমি এই পাউরুটিটাকে কেটে নেব চারপাশটা একটু। খুব সামান্য উপকরণ লাগে এই মালাই টোস্টটা তৈরি করতে, আর খুব সুন্দর হয় খেতে। এই উৎসবের মরশুমে কিন্তু ঝট করে ঘরে পাউরুটি আর দুধ থাকলে তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর আমি সমস্ত উপকরণগুলোই ঘরোয়া ব্যবহার করেছি। এই বাদ দেওয়া পাউরুটির অংশগুলো দিয়ে তোমরা কিন্তু ব্রেড ক্রাম্ব সহজেই ঘরে তৈরি করে নিতে পারো। এবার দেখো আমি একটা গোল চামচ পেয়েছি, সেটা দিয়ে একটু কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছুরি দিয়েও চৌকো চৌকো করে ত্রিকোণ করে যেমন খুশি, যার যেরকম শেপ ভালো লাগে সেইভাবে কেটে নিতে পারো। এই চামচটা আমার হাতের সামনে ছিল, তাই আমি এই চামচটা দিয়ে কেটে নিলাম। এরকম গোল গোল করে আমি কেটে নেব। আর এই অংশগুলো দেখছো, ওগুলো আমি রেখে দিলাম, ওগুলো আমরা কাজে লাগিয়ে দেবো, ওগুলোকেও নষ্ট করব না, ওগুলো আমাদের কাজে লাগবে, তাই আমি একটা সাইডে সরিয়ে রাখলাম। প্রথমে আমি পাউরুটিটাকে আগে কেটে নিই। এরকমভাবে আমি একই রকমভাবে সবগুলোকে কেটে নিয়েছি। আর দেখো যে বেঁচে যাওয়া অংশগুলো সেটাকে একটু ছোট ছোট স্লাইস করে নিলাম। এই কটা পাউরুটি দিয়ে আমার এই কটা তৈরি হয়েছে, আর বাকিগুলো এই যে নিয়ে নিয়েছি একটা বাটিতে। এবার সরাসরি চলে যাব মালাই টোস্ট তৈরি করতে। খুব কম সময় লাগে আর খুব সুন্দর হয় খেতে। একবার যারা খাওনি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, সহজেই তৈরি হয়ে যায়। এই উৎসবের মরশুমে নানান রকম মিষ্টি আমরা খেয়ে থাকি, একবার এই মিষ্টিটা তা ট্রাই করে দেখতে পারো তোমরা। প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম, দিয়ে দিলাম এক চামচ, বড় চামচের এক চামচ ঘি। অবশ্যই ঘিয়ের ব্যবহার করতে হবে এখানে, ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে। এবার পাউরুটির যে অংশগুলো আমি কেটে রেখেছিলাম গোল গোল করে সেগুলো দিয়ে নেবো, দিয়ে একটু ভালো করে টোস্ট করে নেব। টোস্ট করে নেবে মানে বেশ ক্রিস্পি হবে জিনিসটা, অথচ পুড়ে যাবে না, এরকমভাবে টোস্টটা করতে হবে। তো আমি একেবারে লো ফ্লেমে রেখে এই পাউরুটিগুলোর টোস্ট তৈরি করে নেব।
একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে কিন্তু তৈরি করে নিতে হবে। আর এক্ষেত্রে ঘিটা একটু বেশি লাগে, যত বেশি ঘি দেবে তত বেশি স্বাদটা হয়। তো আমি এখানে প্রথমে এক চামচ ঘি ব্যবহার করেছি, আর আমার দরকার পড়েনি, এক চামচ ঘিতেই কিন্তু আমার হয়ে গেছে। এখন পাউরুটির পরিমাণ কতটা তোমরা করতে চাও সেই অনুযায়ী কিন্তু ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমার এগুলো তৈরি হয়ে গেছে, ভীষণ ক্রিস্পি হয়েছে। এবার এগুলোকে আমি তুলে নেব, একটা আলাদা পাত্রে সরিয়ে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। ঘরে কোনো মিষ্টি না থাকলে ঝট করে কি করে খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে মিষ্টি তৈরি করে নিতে পারবে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মালাই টোস্ট বানানো যে কত সহজ সেটা যারা জানো না তারা দেখলেই বুঝতে পারবে। এখানে আমি দু গ্লাস পরিমাণে দুধ দিয়ে দিলাম। দুধের মধ্যে আমি এখানে দু চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যা নিজেদের পছন্দ মতন ব্যবহার করবে। আমি এখানে টু টেবিল স্পুন চিনির ব্যবহার করেছি। আর দুধটা আমার আগে থেকে জাল দেওয়া ছিল, সেই জন্য আমি দুধটাকে খুব ভালো করে যে ফুটিয়ে নেবো তা নয়, একটুখানি গরম হয়ে গেলেই, উষ্ণ হয়ে গেলেই আমি এখানে একটা বাটিতে দেখো এক চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। এটা ভ্যানিলা কাস্টার্ড পাউডার আছে। এর মধ্যে আমি একটু উষ্ণ দুধ মিশিয়ে দিলাম। ভালো করে গুলে নেবো এবার এটাকে। ভালো করে গুলে নেবে যাতে কোনো লাম্পস না থেকে যায় এর মধ্যে। এবার আমি দুধের মধ্যে মিশিয়ে দিলাম। মাত্র দশ মিনিট সময় লাগে এটা তৈরি করতে। একবার নিজেরা ঘরে না তৈরি করলে কিন্তু বুঝতে পারবে না। চাইলে কেউ এর মধ্যে কেশর বা স্যাফরন যেটাকে বলে সেই স্যাফরনও ইউজ করতে পারো, কিন্তু আমি এসব কিছু ইউজ করিনি। একবারে সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে তোমাদের দেখালাম। এবার যে পাউরুটিটা আমি সরিয়ে রেখেছিলাম, বাকি অংশটা ছিল পাউরুটির, কেটে নেবার পর সেটা মিশিয়ে দিলাম দুধের সঙ্গে। ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি যে জিনিসটা ব্যবহার করছি সেটা কিন্তু অপশনাল। আরেকটা জিনিস আমি ব্যবহার করব, সেটা কারোর কাছে থাকলে দেবে, না থাকলে দেবে না। বদলে তোমরা এমনি এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো। এখানে এলাচের এসেন্স ব্যবহার করেছি আমি, কার্ডামম এসেন্স। এই এসেন্সটা এক ফোঁটা দিলেই হবে। খুব স্ট্রং হয় গন্ধটা, নাহলে কিন্তু খুব বেশি স্ট্রং হয়ে গেলে ভালো লাগবে না তখন।
আর কারোর কাছে যদি এটা না থাকে, গোলাপ জল বা কেওড়া জল থাকে, তাও একটুখানি ব্যবহার করতে পারো, তাতে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, গন্ধটা খুব সুন্দর ছাড়ে। তবে এগুলো অপশনাল, এগুলো এক্সট্রা কিছু যোগ করার জন্য। আমার কাস্টার্ডটা দেখো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা ছাঁকনিতে ফেলে ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হবে, পেস্টটা খুব স্মুথ হয়ে যাবে। চাইলে তোমরা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারো। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড ব্লেন্ড করবার সময় কিন্তু এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় করতে পারবে না। কিন্তু ঝটপট করবার জন্য আমি এটাকে ছাঁকনিতে দেখো দিয়ে নিলাম। ছাঁকনিতে দিয়ে এভাবে একটুখানি মিশিয়ে নেব। তাহলে কি হবে, কোনো লামস থাকলে সেটা কিন্তু ওই ক্রিমের মধ্যে পড়বে না, যে মালাইটা আমরা তৈরি করলাম তার মধ্যে কিন্তু পড়বে না। আর এর টেক্সচারটা খুব স্মুথ হবে। আমি সমস্তটা দিয়ে এইভাবেই কিন্তু ছাঁকনির সাহায্যে এটাকে একটুখানি ছেঁকে নেব। এবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখো টেক্সচারটা কত স্মুথ হয়েছে। এই রকম স্মুথ টেক্সচার হলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মুখে দিলে একেবারেই মিলিয়ে যাবে। দেখো আমার পুরোটা কিন্তু হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, যে কোনো সার্ভিং বোল নিয়ে নেবে তোমরা, তার মধ্যে নিজেরা নিজেদের মতন করে সাজিয়ে এটাকে পরিবেশন করতে পারো। আমি যেভাবে সাজালাম সেভাবে তোমাদের দেখিয়ে দিলাম। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে তিনটে টোস্ট দিলাম, তারপরে এই মালাইটা যে তৈরি করেছি আমি এটাকে দিয়ে দিলাম। আবার একটা টোস্ট দিয়ে দিলাম। এইভাবে পরপর সাজিয়ে দেবো আর একটু করে মালাই দিয়ে দেবো। এটা খেতে অসাধারণ হয় বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যারা কোনোদিনও করোনি তাদের বললাম আমি, আর যারা খেয়েছো তারা তো জানো খেতে কতটা সুন্দর হয়, কত সহজভাবে এটা তৈরি হয়ে যায় আর সামান্য কয়েকটা উপকরণ লাগে এটা তৈরি করতে। এইভাবে একবার মালাই টোস্ট তৈরি করে খেয়ে দেখবে পাউরুটি আর দুধ দিয়ে খুব সুন্দর লাগে। উপর থেকে আমি আরেকটু মালাই দিয়ে দিলাম। দেখো আলাদা করে কিন্তু মালাই তৈরি করবার ওইভাবে দরকার হয় না, খুব সহজেই তৈরি হয়ে যায় এইভাবে। যদি কারোর কাছে কাস্টার্ড পাউডার না থাকে কোনো সমস্যা নেই, শুধু পাউরুটি দিয়ে কিন্তু তৈরি হয়ে যায়। তবে কাস্টার্ড পাউডারটা দিলে কালারটাও খুব সুন্দর আসে। বদলে তোমরা জ্যাফরানও ব্যবহার করতে পারো। উপর থেকে কিছুটা পেস্তা কুচি আমি দিয়ে দিলাম। তোমাদের যার কাছে যে ধরনের বাদাম থাকবে সেটা দিয়ে কিন্তু পরিবেশন করতে পারো।
এখানে আমন্ডও দেওয়া যায়, কাজুও দেওয়া যায়, যার যেরকম ইচ্ছা। দিয়ে এটাকে পরিবেশন করলে খাওয়ার সময় যখন মুখে পড়ে তখন খুব ভালো লাগে খেতে। আর আমি এটাকে আরেকটু রঙিন করবার জন্য এর মধ্যে একটুখানি টুটি ফ্রুটি দিয়ে দিলাম। এটা অপশনাল, দেখতে ভালো লাগবে তাই বললাম। এটা টুটি ফ্রুটিটা দিলে আর একটুখানি চেরি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি আমার মতন করে সাজিয়ে নিলাম। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নতুন বন্ধুদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।